আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি kochur mukhir jhol রান্না করব, তো সেই recipe টি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি আধা কেজির মতো কচুমুখী নিয়েছি। কচুমুখিগুলোকে প্রথমে ছিলে নিয়েছি, এরপর ভালো করে ধুয়ে আধা ঘন্টার জন্য কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখবো। এতে করে কচুমুখির যে পিচ্ছিল ভাবটা, তো সেই ভাবটা কিন্তু অনেকাংশেই চলে যায়। তো আধা ঘন্টা পরে কচুমুখিগুলোকে ভালো করে কষলে কষলে ধুয়ে নিয়েছি। ধুয়ে পানি ঝরিয়ে কচুমুখিগুলোকে একটা পাতিলের মধ্যে তুলে রেখেছি। তো এবার আমি চলে যাচ্ছি রান্না করতে। তো রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি তেল গরম করে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে হালকা নরম করে ভেজে নিব, হালকা একটু লাল করে ভাজবো। তো পেঁয়াজটা যখন হালকা লাল হয়ে যাবে তখন এর মধ্যে পানি অ্যাড করে দিব, যাতে মশলাগুলো পুড়ে না যায়। তো এখন এর মধ্যে হাফ চামচের মতো আদা রসুন বাটা, হাফ চামচের মতো হলুদ গুঁড়া, হাফ চামচের মতো মরিচ গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এখানে হাফ চামচের মতো ভাজা জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। তো আমরা আমাদের স্বাদ অনুযায়ী মশলাগুলো অ্যাড করেছি। তো এবার মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিব। তো মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে, মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে আমি কচুমুখিগুলো দিয়ে দিলাম। এবার কচুমুখিগুলোকে এই মশলাটার সাথে ভালো করে কিছু সময় কষিয়ে নিব। তো আমি এখানে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম কিছু সময়ের জন্য। যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে এখানে আমার কচুমুখিটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে পানি অ্যাড করে দিচ্ছি, আর আমি এখানে ঝোলের জন্য একবারে পানি দিয়ে দিব। আর যেহেতু ঝোল হবে তো এখানে ঝোলের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। তো আপনারা যতটুকু ঝোল খাবেন তো সেই অনুপাতে পানিটা অ্যাড করে দিবেন। তো এবার এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এখানে বলক চলে এসেছে, আর ঝোলটাও কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি কয়েকটি কাঁচামরিচ আর ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। তো এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এবার আমি এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এই পানিটা আরেকটু শুকানোর জন্য। তো এদিকে আমি একটু লবণটাও চেক করে নিলাম। তো আমার লবণ সব কিছুই পারফেক্ট হয়েছে। আর এই যে আমি এখন ঢাকনাটা তুলে নিয়েছি, কচুমুখির ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। ঝোলটাকে আমি এর থেকে আর বেশি শুকাবো না, কারণ এই কচুমুখিটা একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে। তো এই অবস্থাতেই আমি চুলাটা অফ করে দিব। তো তার আগে আমি একটু চেক করে দেখে নিব যে কচুমুখিগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো আমার কচুমুখিটা সেদ্ধ হয়ে গেছে, তো আমি চুলাটা অফ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে কচুমুখির ঝোল। খুব সহজভাবে আজকে এই কচুমুখির ঝোলটা রান্না করে দেখালাম। তো আশা করছি আমার আজকের এই recipe টা আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।